নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। গীতার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের 24 এবং 25তম শ্লোক থেকে আমি পাঠ করে শোনাচ্ছি এবং এর অর্থ বিশ্লেষণ করছি। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী ভগবান উবাচ। অচ্ছেদ্য অয়ং অদাহ্য অয়ং অক্লেদ্য অশস্য এব চ নিত্যঃ সর্বগতঃ স্থাণুর্চলহয়ং সনাতন। অর্থ, জীবাত্মাকে খণ্ড করা যায় না, দগ্ধ করা যায় না, সিক্ত করা যায় না এবং শুষ্ক করা যায় না, কারণ জীবাত্মা নিত্য, সর্বব্যাপী, অচল, স্থির স্বভাব সম্পন্ন এবং অনাদি। 25তম শ্লোক। শ্রী ভগবান উবাচ। অব্যক্ত অয়ম অচিন্ত অয়ম অবিকার্য অয়ম উচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচির্তুম অহসি। এই দেহি প্রত্যক্ষ গোচরীভূত নয়, এটি চিন্তা করার বিষয় নয় এবং এটি সর্বপ্রকার বিকার রহিত। অতএব দেহি অর্থাৎ জীবাত্মাকে এইরূপ জেনে তোমার শোক করা উচিত নয়। নমস্কার।